প্রথমেই সকলকে জানাই শুভ দোল পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Hello guys, welcome to my YouTube channel. আমি সঞ্জীব আর আপনারা দেখছেন techsanjib। আজকের এই ভিডিওতে আমি ইউটিউবের একটি নতুন আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই আপডেটটি কিসের, এটি ফলো না করলে কি প্রবলেম হবে, এর ফলে চ্যানেলের ওপর কোনো প্রভাব পড়বে কি না, এই সমস্ত কিছু আপনারা জানতে পারবেন আমার আজকের এই ভিডিও থেকে। তো তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সুতরাং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল, বিশেষ করে যারা এআইকে ইউজ করে তাদের ইউটিউব ভিডিও বানিয়ে থাকেন। 3-4 মাস আগে ইউটিউবের এই আপডেটটি এসেছিল, কিন্তু তখন অনেক ইউটিউবারই এই ব্যাপারটা বুঝতে পারেননি, কারণ তখন এটা সবার চ্যানেলে রোল আউট করা হয়নি। কিন্তু এখন যখন এই আপডেটটি সবার চ্যানেলে রোল আউট হচ্ছে, তখন অনেক ইউটিউবারের মনে একটা প্রশ্নই উঁকি মারছে যে এক্ষেত্রে তাদের করণীয় কী। তবে চলুন আর দেরি না করে এই আপডেটটি সম্পর্কে ডিটেলে জেনে নেওয়া যাক। কিন্তু জানবার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না, ইউটিউব রিলেটেড এইরকমই নতুন নতুন আকর্ষণীয় আপডেট পেতে। তো চলুন মূল বিষয়ে ফেরত আসা যাক। আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আপলোড করেন তখন ভিডিও ডিটেলসের জায়গায় প্রথমে টাইটেল লেখেন, তারপর ডেসক্রিপশন লেখেন, থাম্বনেল লাগান। এরপর এই পেজেই পেড প্রমোশনের যে অপশনটি থাকে ঠিক তারই নিচে এখন থেকে দেখতে পাবেন আরেকটি নতুন অপশন, যার নাম হলো altered content, যেটা এই নতুন আপডেটের মাধ্যমে সবার চ্যানেলে রোল আউট করে দেওয়া হয়েছে, যেখানে দুটি অপশন শো হচ্ছে, একটি ইয়েস আর একটি নো। এখন বেশিরভাগ ইউটিউবারের মনে এই প্রশ্ন উঠে আসছে যে তারা এখানে ইয়েস করবেন না নো। এখানে যে জিনিসটা প্রথমে আমাদের জানতে হবে সেটা হলো এই altered content আসলে কি, এর উদ্দেশ্য কি। ইউটিউবের বক্তব্য হলো যখন কোনো ভিউয়ার বা দর্শক ইউটিউবে কোনো ভিডিও দেখেন তখন তার জানা উচিত যে যে ভিডিওটা তিনি দেখছেন বা যে অডিও অর্থাৎ সাউন্ডটা তিনি শুনছেন সেটা অরিজিনাল না এআই ইউজ করে বানানো হয়েছে। এখন এই প্রসঙ্গে আমাদের জেনে নিতে হবে যে এই এআই জিনিসটা অ্যাকচুয়ালি কী। এআই কথার পুরো মানে হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ এই টেকনোলজি ইউজ করে চাইলে আপনি ফেক ভিডিও বানাতে পারেন, মানে আপনি কারোর মুখে অন্য কারোর কথা লাগিয়ে ভিডিও করতে পারেন যেটা আদপেই তিনি নন, বা কোনো সত্যিকারের ঘটনা অথবা জায়গার ফুটেজ যদি আপনি অল্টার করে অন্যভাবে আপনার ভিডিওতে শো করেন, বা কোনো দৃশ্য যেটা আসলে সত্যি বলে মনে হলেও আদপে সেটা ঘটেনি, এইরকম কোনো দৃশ্য আপনি যদি আপনার ভিডিওর মাধ্যমে শো করছেন। ভবিষ্যতে এই জাতীয় এআই বেস ভিডিও ইউটিউবে অনেক অনেক পরিমাণে আসতে চলেছে।
আর সেই কথা মাথায় রেখেই ইউটিউবের এই নতুন আপডেট। এই অপশনের মাধ্যমে এখন থেকে প্রত্যেক ইউটিউবারকে এআই বেস ভিডিও বানাতে হলে ভিডিও আপলোড করবার সময় এই altered কন্টেন্টের এই অপশনকে ইয়েস বলে মেনশন করতে হবে, অথবা যারা নর্মাল ভিডিও বানাবেন তাদের নো অপশনটিকে সিলেক্ট করতে হবে, যাতে দর্শক বুঝতে পারেন যে তারা কোনো অরিজিনাল ভিডিও দেখছেন না এআই বেস কোনো ভিডিও দেখছেন। তো তাই ইউটিউব এই আপডেটের মাধ্যমে এটাই করতে চাইছে যে যদি আপনি কোনো এআই বেস ভিডিও বানান এবং altered কন্টেন্টের অপশানে ইয়েস সিলেক্ট করেন, তাহলে আপনার ভিডিও ডেসক্রিপশনে একটা লেবেল শো হবে altered অ্যান্ড synthetic content বলে। আর যদি সেটা কোনো সেন্সিটিভ কন্টেন্ট হয়, অর্থাৎ elections, ongoing conflicts, natural disasters বা প্রাকৃতিক দুর্যোগ, অর্থ বা স্বাস্থ্য সম্বন্ধীয়, তাহলে ভিডিওর ওপরেই এই altered or synthetic content বলে লেখা শো হবে, যাতে করে দর্শক বুঝতে পারেন যে তিনি কোনো অরিজিনাল ভিডিও দেখছেন নাকি এআই বেস ভিডিও দেখছেন। এখন এখানে একটি প্রশ্ন উঠতে পারে যে কোনো ক্রিয়েটার এআই থেকে ভিডিও জেনারেট করছেন, অডিও জেনারেট করছেন, অথচ altered কন্টেন্টের অপশানে ইয়েসের পরিবর্তে নোকে সিলেক্ট করছেন, তাহলে ক্ষতি কী হবে? এক্ষেত্রে ইউটিউবের বক্তব্য হলো, যদি এমনটা আপনি করেন তাহলে আপনি দর্শককে মিসলিডিং বা বিভ্রান্ত করছেন। সেক্ষেত্রে আমরা মিসলিডিং করবার জন্য আপনার ভিডিওটিকে ডিলিট করে দিতে পারি, আপনার অ্যাকাউন্টটিকে সাসপেন্ড করে দেওয়া হতে পারে, অথবা আপনার চ্যানেলটিকে ডিমনিটাইজও করে দেওয়া হতে পারে। এছাড়া কমিউনিটি গাইডলাইন্সের পলিসিকে ভায়োলেট করবার জন্য আপনাকে পেনাল্টি পর্যন্ত করা হতে পারে। অর্থাৎ আপনি যদি এভাবে ইয়েসের বদলে নো সিলেক্ট করে ভিডিও আপলোড করতে থাকেন, তাহলে ইউটিউবের অ্যালগোরিদম আপনার ভিডিওটিকে শনাক্ত করে ফেলবে, যার ফলস্বরূপ আপনার চ্যানেলটিকে ডিমনিটাইজ করে দেওয়া হতে পারে বা যে কোনো রকম পেনাল্টিও ধার্য করা হতে পারে। এক্ষেত্রে একটি কথা বলার প্রয়োজন আছে, আর সেটা হলো মেনলি এআই ভিডিওর ক্ষেত্রে এই রুলটি প্রযোজ্য হলেও এআই ছাড়া অন্যান্য কোনো টুলসের মাধ্যমে তৈরি করা ফেক ভিডিওর ক্ষেত্রেও এটি সমানভাবে প্রযোজ্য। ভালো করে বুঝতে গেলে বলা যেতে পারে যে আপনি যদি কোনো বিউটিফিকেশনের জন্য বা নিজের ভয়েসকে ভালো করবার জন্য কোনো ছোটোখাটো চেঞ্জেস করেন, তাহলে আপনাকে ইয়েস সিলেক্ট করবার প্রয়োজন নেই, নো লাগালেও চলতে পারে। কিন্তু ধরুন আপনি কোনো অরিজিনাল কন্টেন্টকে এআই এর সাহায্যে কোনো মিনিংফুল চেঞ্জেস করছেন আপনার ভিডিওতে, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইয়েস সিলেক্ট করে এই অপশনটিকে অন করে নিতে হবে।
আশা করি ইউটিউবের এই নতুন আপডেটটি সম্পর্কে আপনাদের বোঝাতে পেরেছি। এরপরেও যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে নিতে ভুলবেন না। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে এইরকমই কোনো আকর্ষণীয় নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।